এই দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে, এই দেখো ঘুম থেকে উঠে কি কাণ্ড করেছে দেখো। ও উঠেছে প্রায় 5:30 নাগাদ, তো এখন বাজে 6টা। তো ওর অবস্থাটা শুধু দেখো, ঘুম থেকে উঠে পড়েছে। আমরা বাইরেতে এখন এই মানে ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো বাইরে প্রচুর কুয়াশা, প্রচণ্ড কুয়াশা পড়ছে, সেই জন্য বাইরে নিয়ে যাইনি। আর ও এইদিকে দেখো খেলা করছে। সমস্ত একটা আমার ঝুড়িতে এরকম ক্লিপ টিউলিপ, ছোটো ক্লিপ টিউলিপ থাকে, ফুলের গার্ডার মার্ডার থাকে, সেগুলো নিয়ে খেলা করছে। এই হয়েছে সকাল থেকে শুরু, এবারে সারা দিনটা পড়ে আছে। আর এই দেখো ওকে, মামাম গুড মর্নিং বলো, মর্নিং। টাটা করো, টাটা করো মিমিদেরকে, বলো টাটা, তোমরা সবাই কেমন আছো? বলো তোমরা সবাই কেমন আছো? কেমন আছো? এগুলো গুছিয়ে দাও সব, এতে তুলে দাও, এতে তুলে দাও, এতে তুলে দাও, বসো। তো আমি এখনও দেখো নিচে যাইনি, আর এই যে যাব বলে উঠেছি। তো ঘুম থেকে উঠে একটুখানি উঠেই মোবাইলটা ঘাঁটছিলাম, তারপর ওর কাণ্ড, বায়না করছে বাইরে যাবে বলে, ওকে ওগুলো ধরিয়ে দিয়েছি। বিছানা টিছানা এখনও গোছানো হয়নি, তো এখন ফার্স্ট নিচে যাব, নিচে কি কাজকর্ম আছে করবো, তারপর বেলার দিকে করে বিছানাটা গোছাতে আসবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আর আমি অনেকদিন পর ব্লগ করেছি, তো আজকে ভাবলাম একটু ব্লগ করা যাক। তো অনেকদিন পর ব্লগ করছি, তোমরা আশা করি ব্লগটি দেখবে। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। তো চলো লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো।
তারপর মেয়েকে দাঁত টাত মাজিয়ে এই যে খাইয়ে দিচ্ছি ছাতু। তো এখনও ওকে আমি রোজ সকালবেলা ঘুম থেকে ওঠার পর ছাতু খাওয়াই। যারা আমার আগে ডেলি ব্লগগুলো দেখেছো, তো এখন এই কদিন ভিডিওটা দিতে পারিনি, কারণ ভিডিও দেওয়ার মতো সময় থাকেনি। তবুও চেষ্টা করি দেওয়ার, টুকটুক শর্ট ভিডিওগুলো ছাড়ি। তো ক্ষমা করে দিও আমাকে, তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, স্নান টান করে এই যে দেখো ফুল তুলে নিয়েছি। আজকে যেন বেশ অনেকগুলোই ফুল হয়েছে। তো সত্যি কথা বলতে ফুল যেন থাকলে যেন পুজো করে মনের একটা শান্তি পাওয়া যায়। তো দেখো আমি মনের মতন করে পুজো করে নিয়েছি। তো আমাদের এখানে শিউলি ফুলের গাছ আছে, শিউলি ফুল কুড়িয়ে নিয়ে এসেছে আমার শাশুড়ি মা, সেইটাই আমি দিয়েছি। তারপর পুজো টুজো করে এইদিকে আমি চা খাচ্ছি। তো বাবাও চলে এসছে, বাবা আমি আর মা চা খাবো। তো সকালবেলা সেই রাত্রেবেলা দুধ থেকে যায়, সেই দুধেরই চা করে নিই, ফ্রিজেতে দুধটা রাখি, সেই দুধের একটুখানি দুধ পড়ে থাকে, সেই দুধেরই চা হয়ে যায়। নাহলে ওই দুধটা আর কি হবে। আমার মেয়েই বেশিরভাগ দুধ খায়, আমাদের বাড়িতে কেউ দুধ খেতে চায়নি। মাঝে মধ্যে যখন বেশি দুধ টুধ থাকে দুধ ভাত খায়, নাহলে কেউ দুধ খেতে চায়নি। তো যাই হোক, দেখ তিনটে গড়িয়ে নিয়েছি কাপে। তারপর এইদিকে মেয়েকে 9টা নাগাদ ম্যাগি খাইয়ে দিচ্ছি। তো তোমরা ভাবছো ম্যাগি খাওয়ানো উচিত নয়, কিন্তু খাওয়াবে এক সপ্তাহে একদিন, তো তাও আবার কম মশলা দিয়ে। আমার মেয়েটা খেতে খুব ভালোবাসে বলে তাই সপ্তাহে একদিন আমি ওকে এটা বানিয়ে দিই। কিছু করার নেই, সব কিছুই দিতে হবে, খারাপ ভালো। তারপরে এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, ওটার পাপা কিনে নিয়ে এলো কালকে, তো তোমাদের সাথে তাই জন্য শেয়ার করে দিলাম। তো তারপর খাওয়া দাওয়া হয়ে আমাদেরও টিফিন মিফিন কমপ্লিট করে এই যে এখন জোগাড় করে দিচ্ছি মাকে রান্নার জন্য। তো মাই রান্না করবে, তো উনুনে রান্না হয় এখন, যেহেতু অনেকগুলো জ্বালন পড়ে রয়েছে ওই জন্য মা বলে আমি উনুনে করে নেবো। আর আমি সত্যি কথা বলতে সেরকম উনুনে রান্না পারিনি, সেই জন্য মা বলে তোমাকে করতে হবে না। এই দেখো আমি সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি, মা শুধু এবারে রান্না করবে। আর এইদিকে মিষ্টি মাকে দেখো, ও আমাকে খুঁজতে খুঁজতে চলে এসেছে মাম্মাম মাম্মাম করে। তো আমি বলছি এই দেখো আমি এখানে আছি, এখানে আছি। তো তোমরা ভাবছো গাড়িটা এখানে কি করছে, তো গাড়িটা সরিয়ে দেওয়া হবে রান্না করার সময়। তো তারপর ওকে আমি দুটো কলা খাইয়ে দিচ্ছি, ও কলা খেতে ভীষণ ভালোবাসে। আর এইদিকে দেখছো তো কীরকম চড়া রোদ বেরিয়েছে, তো প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে। আর এখন যেহেতু হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে, তো রোদটা বেশ ভালোই লাগে গায়েতে। এই শীত চলে এসছে, রোদ ভালো লাগবে। তো তারপর মেয়েকে এই দেখো কলাটা পুড়ে ভালো করে সেঁকে, জানো তো আমি এরকম করে কলা খাওয়াই, তো ভালো করে পুড়েছি, পুড়ে ঠান্ডা করে এই যে মেয়েকে এখন বসেছি খাইয়েতে। তারপর এদিকে রান্না হয়েছে কচুর দম, আর এই যে কাঁকড়া, অল্প করে কাঁকড়া ছিল, কাঁকড়ার ঝাল হয়েছে। আর এই যে মাছ ভাজা মেয়ের জন্য রেখেছি, আর ওকে মাছ ভাজা আর ডাল আলু দিয়ে পেঁপে ভাতে দিয়ে, আলু সিদ্ধ দিয়ে পেঁপে ভাতে দিয়ে খাওয়াবো। তারপরে এদিকে মাছের ঝাল, আজকে রান্না এইটুকুই ছিল।
তুমি বেরো বেরিয়ে যাবে? চলো টাটা করো, সোজা করে দিই টুপিটা।
টাটা।
বিকেলের দিকে ও একটু ঘুরতে বেরিয়েছিল, তারপর এই যে বিকেলে ঘুরে টুরে হয়ে সন্ধ্যাবেলা আমরা যাচ্ছি একটু মেলা দেখতে। তো আমি রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করবে। আর এদিকে আমার মেয়েও রেডি হয়ে গেছে, যেহেতু এখন একটু হালকা হালকা ঠান্ডা পড়েছে, ওকে তাই ফুল প্যান্ট ফুল জামা পরিয়েছি আর মাথায় টুপি দিয়েছি। আর এই দেখো আমার বরকে গাড়ি ঘোরাচ্ছে। তো আজকে আমাদের বাড়ির সামনে মেলা হচ্ছে, তো অনেকদিন ভাবছি যাব যাব বলে, তাই সময় হয়নি আমার হাজবেন্ডের, তাই হচ্ছে যে আজকে যাচ্ছি। তো এই দেখো যাওয়া যাক, তোমরা ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। মেন জিনিসটা হলো এই যে মেলার রথ, রঘুনাথ বাড়ির মেলাতে এই যে রথটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো তোমাদেরকে একটা কথা শেয়ার করি, তো এই মেলাটা হচ্ছে রাজাদের আমল থেকে। তো আমাদের এখানে রঘুনাথ বাড়ি বলে একটা জায়গা আছে, তোমরা চেনো নাকি জানি না। রঘুনাথ বাড়ির জায়গা আছে, এখানে রাজবাড়ি আছে। আর এইদিকে দেখো রাজবাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, তোমাদেরকে শেয়ার করবো, দাঁড়াও ঘটনাটা বলি আগে। তো রাজবাড়ি ছিল, সেই রাজবাড়ি থেকেই এই মেলাটা, তো অনেক দিন থেকেই মেলাটা হচ্ছে। তো আর এখানেই ছিল রাজবাড়ি। তো চলো রাজবাড়িতে এই রঘুনাথজির পূজা হতো, তো সেই জন্য এর নাম, এই মানে জায়গাটার নাম রাখা হয়েছে রঘুনাথ বাড়ি। তো এই দেখো এটাই হচ্ছে রাজবাড়ির মন্দির। তো এখানেই রাজাদের আমলে পুজো হতো, আর এখানেই এখনও পুজো হচ্ছে। তো দেখো অন্ধকারে রাজবাড়িটা তো ভালো করে ঘোরা সম্ভব নয়, তাই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর এই যে চানা কিনতে এসেছি, চানা নিয়ে নিয়েছি। তারপর বাড়ি এসে মেয়েকে একটু বাজিয়ে মানে ঝুরঝুরি জ্বালিয়ে দিলাম। তো এবার থেকে তো ঝুরঝুরি জ্বালানো হবে এই কালী পুজোতে। তো যাই হোক, ভিডিওটি খারাপ ভালো মিলিয়ে মিশিয়ে তোমাদেরকে শেয়ার করছি, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট তোমাদের কাছ থেকে তো আশা করতেই পারি। তো আজকের ভিডিওটির মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে। তো চলো টাটা।